আল্লাহ তোমার কষ্ট দেখেছেন, তিনি জানেন তোমার হৃদয়ের ভার কতটা গভীর। যখন চারপাশে কেউ নেই, তখন পড়ে যাওয়া সেই নিঃশব্দ অশ্রুগুলো আল্লাহ সব দেখেন। রাতের গভীর নীরবতায় যখন তুমি কাঁদো আর চুপি চুপি আল্লাহকে ডেকে যাও, তিনি শোনেন। তুমি যা পারছ না প্রকাশ করতে, যে কথাগুলো কণ্ঠে এসে আটকে যায়, আল্লাহ জানেন। তুমি যে বোঝা বয়ে বেড়াচ্ছ, সেটা কখন সহ্যের সীমা ছাড়িয়ে যায়, তাও আল্লাহর অজানা নয়। তোমাকে ভুলে যাওয়া হয়নি, তুমি একা নয়। আল্লাহ কুরআনে বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, নিশ্চিতভাবে আমি জানি তার নফস তাকে কি আশ্বাসা দেয়। আমি তো তার জ্যাগুলার ভেইনের থেকেও বেশি নিকটবর্তী। এই নৈকট্য মানে হলো তুমি যা অনুভব করো তার প্রতিটা সুর, প্রতিটা দুঃখ, প্রতিটা ভাবনা সবই আল্লাহ জানেন, এমনকি সেই নিঃশব্দ দীর্ঘশ্বাসটুকুও। তোমার চোখের জল কখনো অর্থহীন নয়। তোমার কষ্টের পিছনে আছে এক মহান উদ্দেশ্য। হয়তো এই ব্যথাই তোমার অন্তরকে শুদ্ধ করছে, হয়তো তোমার প্রভুর দিকে ফিরে আসার এক আহ্বান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলমান যে কষ্ট, রোগ, দুঃখ, দুশ্চিন্তা, ক্লেশ কিংবা কাটার খোঁচাও পায়, আল্লাহ তার কিছু গুনাহ মাফ করে দেন তার বিনিময়ে। তোমার প্রতিটা চোখের জল, প্রতিটা নিঃশ্বাসে বলা দোয়া সবই তোমার আত্মাকে পরিচ্ছন্ন করছে, তোমার মর্যাদা বাড়াচ্ছে আল্লাহর দৃষ্টিতে। তোমার কষ্ট বৃথা নয়, তোমার কান্না শোনা হয়। আল্লাহ কোরআনে বারবার আমাদের আশ্বস্ত করেছেন, অবশ্যই কষ্টের সাথে আছে সহজই। আবার বলি, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে সহজই। একবার নয়, দুবার বলা হয়েছে, যেন আমরা ভুলে না যাই। তুমি এখন যে অন্ধকারে আছো, জানো এটা চিরকাল থাকবে না। আল্লাহ আলো এনে দেবেন তোমার হৃদয়ে। যেমন ঝড় আসে আবার সরে যায়, তেমনি তোমার দুঃখ একদিন প্রশান্তিতে রূপ নেবে। তুমি যখন আল্লাহকে ডাকো, তুমি তখন তোমার আশা একমাত্র সেই সত্তার উপর রাখছ যিনি সব কিছু করতে সক্ষম। নবীজি বলেছেন, আল্লাহ লাজুক এবং দয়ালু। যখন কোনো বান্দা তার কাছে হাত তোলে, তিনি লজ্জিত হন খালি হাতে ফেরত দিতে। আমাদের মন কখনোই বুঝতে পারবে না আল্লাহর করুণার গভীরতা। তোমার দোয়া উপেক্ষিত হয় না, তোমার কষ্ট ভুলে যাওয়া হয় না। আল্লাহ তোমার জন্য কিছু প্রস্তুত করছেন, হয়তো তা শান্তি, হয়তো তা শক্তি, হয়তো এমন কিছু যা তুমি ভাবতেই পারো না। তাই হাল ছেড়ো না। চোখের জল থাকলেও তার কাছে ডেকেই যাও, হৃদয় ভারী থাকলেও তার দয়ায় হাত তোলো। তাকে বলো, কেঁদে কেঁদে বলো, চুপচাপ বলো, কারণ তিনি শোনেন, সব শুনছেন। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি তোমাকে সব থেকে বেশি ভালোবাসেন, আর তিনি কখনোই তোমাকে ছেড়ে দেন না।
আল্লাহ যেন তোমার বোঝা হালকা করে দেয়, তোমার দুঃখকে আনন্দে রূপ দেয় আর তোমার হৃদয় শান্তিতে ভরে দেয়। তোমার এই পরীক্ষা যেন তোমাকে তার আরও কাছে নিয়ে আসে। এ জীবনেও যেন তিনি তোমার প্রশান্তি দেন আর পরকালেও চিরসুখের প্রতিদান। আমিন। এই ভিডিও যদি আপনার মন ছুঁয়েছে, প্লিজ শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনের ঘন অন্ধকারে আলো হয়ে যাবে।